এসে গেছে বান্দাদের রাজা। তাই বলছে কালো কাবা মারহাবা মারহাবা, তাই বলছে কালো কাবা মারহাবা মারহাবা। যে দেখে সাই হয়ে যায় নবীর প্রতি ফিদা। ঝড় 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 রহমত ঝরে সুবে সাদিকের ভরে, বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। জোরে বলেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহর পথে শহীদ হয়ে যায় তাদেরকে তোমরা মৃত্যু বলো না, তাদেরকে তোমরা মরা বলো না, তারা হলো জিন্দা। জোরে বলেন, তারা কি? তারা হলো জিন্দা। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, ইমাম হোসাইনের বাচপানের একটা ঘটনা বলবো, একটু মন দিয়ে শুনবেন। আমার মা বোনদেরকে বলতে চাই, ও মা জননীরা, তবে শুনো গো মা খালারা, ও মা জননীরা, তোমাদেরকে বলতে চাই, নারী যদি হতে হয় খাতুন জান্নাতের মতো নারী হও, নারী যদি হতে হয় হযরতে রাবিয়া বসরির মতো নারী হও, নারী যদি হতে হয় হযরতে মারিয়ামের মতো নারী হও, নারী যদি হতে হয় হযরতে মা হাওয়ার মতো হও, মরার পরে জান্নাতি হবা। জোরে বলেন। কি গো, ঠিক না? ইমাম হাসান ইমাম হোসাইন, মন দিয়ে শুনবেন, শুনবেন তো? ইমাম হাসান ইমাম হোসাইন তিনারা এক জায়গাতে ধুলো নিয়ে খেলা করছে। কি কি বললাম? ধুলো মাটি, ধুলো মাটি নিয়ে খেলা করতেছে বাবা। একদিকে আছে কম, একদিকে আছে বেশি। জোরে বলেন, একদিকে কম একদিকে বেশি। ইমাম হাসান বলতেছে আমি বড়টা নেব, ইমাম হোসেন বলতেছে বলে না আমি বড় নেব। ইমাম হাসান বলছে আমি বড়, আমি বড় নেব। ইমাম হোসেন বলছে না আমি বড়, আমি বড়টা নেব। দুই ভাই এইরকম ভাবে কথা কাটাকাটি করছে। ইমাম হাসান ইমাম হোসেন বলতেছে, বলো ভাই তবে শোনো গো শোনো, ও ভাই তবে শোনো, এই মাটি যে আমরা দুই জায়গাতে করেছি, তবে তুমি বলছো বড়টা নেবে, আমিও বলছি বড়টা নেব, ছোট ধুলোটা কেউ যেন নিতে চাই না। ইমাম হাসান ইমাম হোসেন বলছে ভাই চলো আমার মার কাছে যাই, আমার মা ফায়সালা দিবে আমাদের দুই ভাইয়ের মধ্যে কে বড় কে ছোট।
কি খাতুন জান্নাত দিবে কি দিবে না? এখন বলুন, এখানে দুইজন আছে, দুইজন আছে। এখন মাকে কে বলছে, মা গো আমাদের দুই ভাইয়ের মধ্যে কে বড় আর কে ছোট বলবে বলবে না? কি গো বলবে না? ইমাম হাসান ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি তিনি কি করেছেন? খাতুনে জান্নাতের কাছে গিয়ে বলছে, বলে মা, ও মা জননী মা, আমাদের দুই ভাইয়ের মধ্যে কে বড় কে ছোট বলো? খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, ওগো বেটারা, হঠাৎ করে প্রশ্ন কেন করতেছো বেটা? ইমাম হাসান ইমাম হোসেন বলছো, গো মা জননী, ও মা জননী, আপনাকে বলতে হবে, আপনাকে বলতে হবে আমাদের মধ্যে কে বড় কে ছোট। আমার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতে আছে, বলো গো বেটারা, তোমরা দুই ভাই সিলেট পেন্সিল নিয়ে এসো, সিলেট পেন্সিল নিয়ে এসো। বাবা যে মুসলমান ভাইরা, এ সোনা মানিকেরাও, ইমাম হাসান ইমাম হোসেন বাবা সিলেট পেন্সিল নিয়ে আসলো। সিলেট পেন্সিল মানে বোঝেন তো? জি, লেখালেখি করে না? দুই ভাই সিলেট আর পেন্সিল নিয়ে এসেছে। মা ফাতেমা বলছে, বলে বেটারাও, এই সিলেট পেন্সিলে তোমরা এক কাজ করো, নিজের নিজের নামটা লেখো, যে আগে নাম লেখে আমার কাছে জমা করবে সে হবে বড়। জোরে। ইমাম হাসান ইমাম হোসেন বাবা কি করেছে? দুই ভাই বাবা সিলেট পেন্সিল নিয়েছে, আপনার নিজের নিজের নামখানা বাবা লিখতে লেগেছে। বাবা লিখতে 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 বেরাদার দুই ভাই একসঙ্গে লেখা শেষ করেছে। মাকে বলছো, গো মা জননী মা, এ নাও আমরা দুই ভাইয়ের নাম লিখে নিয়ে এসেছি। মা ফাতেমা খাতুনে জান্নাত, এই বেরাদার ইসলাম মুআদ্দাস মানিকরা, ইমাম হাসান ইমাম হোসাইন বলতেছে, বলো গো মা জননী, আপনি ফায়সালা দেন, আমাদের দুই ভাইয়ের মধ্যে কে বড় কে ছোট, মা একবার বলে দাও। ইমাম হাসান ইমাম হোসেন যখন এই কথা বলো, খাতুনে জান্নাত ছেলের পেনশন দেখতেছে, কি ব্যাপার, দুই ভাই তো এক সমান লিখেছে, একসঙ্গে লেখা শুরু করেছে, আবার এক একসঙ্গে লেখা শেষ করেছে। মা ফাতেমা বলতেছে, আল্লাহ গো, ইমাম হাসানকে যদি বড় বলি ইমাম হোসাইনের মনে দুঃখ পাবে, আর ইমাম হোসাইনকে যদি বড় বলি ইমাম হাসানের মনে দুঃখ পাবে। মা ফাতেমা বলছো, গো বেটারা বেটারা, তোমরা দুই ভাই সমান, দুই ভাই সমান। বাবাজি মুসলমান ভাইরো, এ সোনা মানিকেরাও, যখন বাবাজি কথা বলা বলার পর ইমাম হাসান ইমাম হোসেন বলছে, বলে।
মাগো, আপনার ফায়সালা যেন কেমন কেমন লাগতেছে, আপনার কাছে ফায়সালা আমরা নেব না, আমরা যাব বাবার কাছে, আমরা যাব আব্বাদের কাছে। বেরাদার ইসলাম মাদার সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, যখন বাবা যে কথা বলার বাবা এ কথা বলা, খাতুনে জান্নাত মা ফাতেমা বলছে, বলে বেটারা যাও তোমার আব্বার কাছে যাও, তোমার আব্বা সঠিক ফয়সালা দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম হাসান ইমাম হোসেন বাবা কি করেছে, তিনার আব্বাজির কাছে গেল। জোরে বলেন। আচ্ছা বলেন, ইমাম হাসান ইমাম হোসেনের আব্বার নাম কি? হযরতে আলী। জোরে বলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছে গিয়ে বলছে, গো আব্বা জান, ও গো আব্বা জান, আমাদের দুই ভাইয়ের মধ্যে কে বড় কে ছোট বলো। বাবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম মনে মনে চিন্তা করতে লাগলো, আল্লাহ ইমাম হাসানকে যদি বড় বলি ইমাম হোসাইনের মনে কষ্ট পাবে, আর ইমাম হোসাইনকে যদি বড় বলি ইমাম হাসানের মনে কষ্ট পাবে। কিন্তু বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতে আছে, বলো গো আমার বেটারা, তবে শোনো গো, তোমরা যদি সঠিক ফয়সালা নিতে চাও, ও যে একটা বেদানার গাছ আছে, ওই বেদানার গাছ থেকে দুটো ডালিম নিয়ে এসো। ডালিম মানে বোঝেন তো, বেদানা। এ আমার দুই বেটা শোনো গো, ওই যে ডালিমের বেদানার গাছ দেখা যায়, ওই বেদানার গাছ থেকে দুটো ডালিম নিয়ে এসো। বাবা ডালিম নিয়ে আসা হলো। ইমাম হাসান ইমাম হোসেন বলতেছে, বলো গো আব্বা জানো, আমরা তো গাছ থেকে ডালিম পেড়ে নিয়ে এসেছি, ও আব্বা জান এবার কি করব? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, বলো বেটারা তোমরা শোনো গো শোনো, এই ডালিমের দানাগুলো বের করো। দানাগুলো বের করা হলো। এ আমার বেটারাও, এই দানাগুলো যে আগে গণা শেষ করতে পারবে সে হবে বড়। জোর বলেন। দানাগুলো দু ভাই ছাড়িয়ে নিয়েছে। বাবা ইমাম হাসান ইমাম হোসেন বেদানার দানাগুলো একটা একটা করে বাবাজি গনতে লেগেছে। গনতে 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 বাবা দুই ভাই একসাথে গনা বন্ধ করেছে। দু ভাই বন্ধ করেছে। এখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, এই বেটারা তোমরা তো দুই ভাই একসঙ্গে গনা বন্ধ করেছো, আচ্ছা বলো তো কার কত দানা ছিল?
বেদানার দানা কে কটা গনেছো? কার কত দানা হয়েছে বলো? কোন কিতাবের মধ্যে লিখতেছে ইমাম হোসাইন নাকি বলেছে, বলো গো আমার নানা, ও গো আমার আব্বাজান, আমরা বেদানার দানা গনেছি একশো বাহাত্তরটা। কত? একশো বাহাত্তর। ইমামে হোসাইন তিনি বলছে, বলো গো আব্বাজান, আমি ওই একশো বাহাত্তরটা দানা গনেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরো, এখন হযরত আলী ফয়সালা দিবে দুই বেটার মধ্যে কে বড় কে ছোট। কিন্তু বেরাদ ইসলাম মাদার সামানিকেরা এ সোনামানিকেরা, ওগো আবার মা খালো শুনেছেন মা রাতের বেলায় মা জননীরা যখন বেরাদার আলী বলছে, গো আমার বেটারা তোমরা শুনে রেখে দাও, তোমাদের দুই ভাইয়ের মধ্যে তোমরা দুজনাই সমান। মা ফাতেমা কি বলেছিল? মা ফাতেমা তিনি কি বলেছিলেন? তিনি তো এক ফয়সালা দিল, তোমরা দু ভাইয়ের সমান। হযরত আলীও বলছে তোমরা দু ভাইয়ের সমান। জোরে বলেন। এখন ইমাম হাসান ইমাম হোসাইন বলতে আছে, বলো গো আমার বেটারা, তবে শোনো গো শোনাও, ও গো আমার বেটার, তোমরা শুনে রেখে দাও, সঠিক ফয়সালা যদি নিতে চাও তোমার নানাজির কাছে যাও, নানাজির কাছে যাও। ইমাম হাসান ইমাম হোসাইন বাবাজি টুক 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 করে আমার নবীজির দরবারে গেলেন। লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ, ও গো নানা জান, নানা জান, আমাদের দুই ভাইয়ের মধ্যে কে বড় কে ছোট বলো না। ও গো নানা জান বলুন। আমার নবী বলছো গো না রাসূলের, হঠাৎ করে তোমরা আমার কাছে এই কথা জিজ্ঞাসা করার জন্য এসেছো। ইমাম হাসান ইমাম হোসাইন বলতেছে, ও নানা জান, আপনার কাছে সঠিক ফয়সালা নিতে এসেছি, আমাদের দুই ভাইয়ের মধ্যে কে বড় কে ছোট? আমার নবী মুস্তাফা নূরে মুজাসসাম নবী কামলিওয়ালা মাক্কি ও সরদার আহমদ মুখতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি বলতে চোখ আমার নাসে রাসূলের, আমার কাছে এসো, আমার সিনাতে লেগে যাও। ইমাম হাসান ইমাম হোসেনকে বাবাজি নবীজির বুকে লাগায়া নিয়েছে। বুকে লাগায়া নেওয়ার পরে এদিকে বেরাদ ইসলাম মাদার সামানিকরাও আমার নবী বলছো গো আমার নওয়াজ রাসূলেরাও, তোমরা দুই ভাইয়ে ফয়সালা নিতে এসেছো, দু ভাইয়ে ফয়সালা নিতে এসেছো, দুই ভাইয়ের মধ্যে কে বড় কে ছোট? বলেছি নানাজি আমরা নিতে এসেছি ফয়সালা। আমার নবী বলছো গো আমার সাহাবীরা।
তবে শোনো গো শোনো, তোমরা এক কাজ করো, একটা আপেল নিয়ে এসো। আপেল নিয়ে আসা হলো, আপেলটাকে বাবা বেশি আধখান করে কাটা হলো। আপেল নিয়ে এসে বেশি আধখান করে কাটা হলো। তা আমার নবী বলছে, বলে ইমামে হাসান ইমাম হোসেন শোনো, আসমানের দিকে আপেলটা চালাবো, তোমার দিকে একটা ফাঁক পড়বে আর তোমার দিকে একটা ফাঁক পড়বে। যার দিকে বেশি আধখান পড়বে সে হলো বড়, আর যার দিকে কম আধখান পড়বে সে হবে ছোট। আলহামদুলিল্লাহ, ঠিক আছে না? না ইমাম হাসান বসে আছেন বাবাজি, ডান দিকে ইমাম হোসেন আছে, বাম দিকে বাবা। আমার নবী মুস্তাফা আপেলটা যখন বেশি আধখান করে কেটেছে, কাটার পরে বাবা আসমানের দিকে বাবা চালায়া দিয়েছে। আল্লাহ বলছে, বলো গো আমার জিবরিল, সিদরাতুল মুনতাহাইতে কোনা বসে, জলদি করে যাও, আপেলটা ধরো আর সমান সমান কাটো। জোর হবে না? বেশি আধখান করে কেটে আসমানে আমার নবী উড়িয়েছিলেন। হযরতে জিবরিল আমিন আপেলটাকে ধরে বাবাজি আপেলটাকে সমান সমান কেটে দেওয়া হলো। কেটে দেওয়ার পরে ইমাম হাসানের দিকে একখানা ফাঁক পড়েছে, ইমাম হোসাইনের দিকে একখানা ফাঁক পড়েছে। বেরাদ ইসলাম মাদান সামানি কেরাম, এদিকে ইমাম হাসান ইমাম হোসাইন আপেলের দুটা ফাঁক নিয়েছে। নানাকে বলছো গো নানা জান, আপনি দেখুন আমাদের মধ্যে কে বড় কে ছোট বলে দিয়ে নাও। আপেল দুটো নিয়ে আসার পরে বাবাজি আমার নবী মুস্তাফা সাহেব লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি বলতে আছে, বলো গো ইমাম হাসান ইমাম হোসাইন, তোমরা দুই ভাই সমান। জোর বলেন। বাবাজি মুসলমান ভাইরা মা ফাতেমার কাছে গেল, মা ফাতেমা বলল তোমরা দুভাই সমান। হযরত আলীর কাছে গেলেন, বাবা আলীও বললে তোমরা দুভাই সমান। নবীর কাছে গেলেন, নবী বলছে তোমরা দুভাই সমান। আসমানে আপেল ছাড়লো, বাবাজি আল্লাহ বলতেছে তোমরা দুই ভাই সমান। মা ফাতেমার ফয়সালা, হযরত আলীর ফয়সালা, নবীর ফয়সালা, আল্লাহর ফয়সালা, ইয়া কি ফয়সালা। জোর হবে না? কিন্তু ইমাম হাসান ইমাম হোসাইন বলতেছে কি জানেন? বলছো গো নানা জান, ও নানা জান, আমরা যখন আব্বার কাছে ফয়সালা নিতে গেছিলাম নানা গো, আমরা দানার ভিতরে একশো বাহাত্তরটা দানা গুনেছিলাম। ও নানা জান, একটা কম হয়নি বেশিও হয়নি, আমি গুনেছি তো একশো বাহাত্তরটা হয়েছে, আমার ভাই ইমাম হাসান গুনেছে তাও একশো বাহাত্তরটা। ও নানাদের এটা কারণটা কি বলেন না? আমার নবী মুস্তাফা গায়বের সংবাদদাতা নবী বলতে আছে, বলো গো নওয়াসে রাসূলের ইমামে হোসাইন কারবালাতে রক্ত লাল লাল হয়ে যাবে। ইবনে জিয়াদের লোকেরাও ইমাম হোসাইনের শরীরে একটা নয় দুটো নয় বাহাত্তরটা তীর মারবে। ইমামে হোসাইনকে রক্ত লালে লাল করে দেবে। বেরাদুল ইসলাম মাদার সামানি কিরাম ইমাম হাসান ইমাম হোসাইন বাবা নানাজির কাছ থেকে বাবাজি সাক্ষাৎ করে নিয়ে বাবা খাতুনে জান্নাতের কাছে গেলেন। যাবার পরে বলছো, গো মা জননী মা, তুমি যেটা ফয়সালা দিয়েছো নানা সেটাই দিয়েছে, নানা সেটাই দিয়েছে। এ সোনা মানিকের ওগো আমার আব্বাজি মুসলমান ভাইয়েরা, খাতুনে জান্নাত বলছে, বলো গো বেটা না, তবে শোনো গো, ইমাম হাসান দুনিয়া থেকে বিষ পান করে দুনিয়া থেকে বিদায় নেবে, আর ইমামে হোসাইন কারবালায় যুদ্ধ হবে ইসলামকে জিন্দা করার জন্য। এ বাবাজি, ইমামে হোসাইন এজিদের হায়াতে বায়াত না হওয়ার কারণে কারবালাতে শহীদ হয়ে গেছে। ইসলামকে জিন্দা করেছে, কোরআনকে জিন্দা করেছে, ইজমাকে জিন্দা করেছে, মসজিদকে জিন্দা করেছেন, মাদ্রাসাকে জিন্দা করেছেন। ইমামে হোসাইন কারবালাতে শহীদ হয়েছিল বলে বাবা আমরা ইসলাম পেয়েছি। নারী দেখবে নারে রিসালাত মাসলাকে আলা হযরত। তাই কবি বলতেছে, আরে রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। কি গো, রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। আরে মহরম মাসের দশ তারিখে ইমাম হোসাইন গেলেন কারবালাতে। আরে মহরম মাসের দশ তারিখে আরে ইমাম হোসাইন গেলেন কারবালাতে। শহীদ হয়ে জিন্দা হলো, শহীদ হয়ে জিন্দা হলো হাদিস কোরআনকে। রক্ত লাল লাল হইল কারবালার ময়দান। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান ভাইরা, এ সোনা মানিকের ইমাম হাসান ইমাম হোসেন বলছে, মা গো, ওগো মা জননী, তাইলে আমরা দুই ভাই সমান গো মা। আমার মা ফাতেমা বলছে, গো বেটারা তোমরা দুই ভাই সমান। ও মা জননী, যেই মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা নিজের বেটাকে কোরআনের শিক্ষা দিয়েছে, ইসলামের শিক্ষা দিয়েছে, আজ ঘরের আমার মা বোনেরাও বাচ্চাদেরকে কোরআনের শিক্ষা দেয় না, শুধু দিচ্ছে বাবা মোবাইলের শিক্ষা। কি গো, বেটা যদি কান্না করছে, বলছে বেটা কান্না করিস না, মোবাইলটা লে আর শফিকের ভিডিও দেখ। এদিকে চলে কার ভিডিও? বাচ্চারা মোবাইল নিতেছে, বলছে কার্টুন দাও। বাচ্চারা হাতে মোবাইল নিতেছে, বাবা কত রকমের গান বাজনা দেখতেছে। ও যুবক ভাইয়েরা, একটু কথাটা বলে যে আপনাদেরকে বলে যাই, আমি জীবনীয় করব আর মাঝে মধ্যে আপনাদেরকে এই ট্যাবলেট গুলো দিয়ে যাব। কি গো, দরকার আছে না নাই? জি। এ বাবা আলিমউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি বলেছে, বৃক্ষ তুমি কেমন ফলে তোমার পরিচয়। মা যদি পর্দা করে বিটিও পর্দা করবে, মা যদি নামাজ পড়ে বিটিও নামাজ পড়বে, মা যদি কোরআন পড়ে বিটিও কোরআন পড়বে, মা যদি ভালো পথে চলে বিটিও ভালো পথে চলবে, মা যদি বরকা পড়ে বিটিও বরকা পড়বে, মা যদি ভালো কাজ করে বিটিও ভালো কাজ করবে, বাপ যদি নামাজি হয় বেটা নামাজি হবে, বাপ যদি কোরআন পড়ে বিটি আপনার বেটা কোরআন পড়বে, বাপ যদি হালালি খাবার খায় বেটাও হালালি খাবার খাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওরে যুবকেরা, একবার কবরের কথা মনে করো, সবাইকে একদিন অন্ধকার কবরে যেতে হবে রে ভাই, অন্ধকার কবরে যেতে হবে, কাউরের ছাড় নাই। অন্ধকার কবর কঠিন বাবা, বড় জাগো। আবার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ও বান্দা বান্দিরা, তোমরা দুনিয়াতে একশো বছর হায়াতে তোমরা কত রক্তর গরম দেখালো। আল্লাহ বলছে, বান্দা তোকে একদিন অন্ধকার কবরে আসতে হবে, সেই দিন বুঝবি অন্ধকার কবর কঠিন কঠিন জায়গা। ইমানদারের জন্য কবর হলো শান্তির জায়গা, আর বেঈমানদারের জন্য কবর হলো ভয়ানক জায়গা। আল্লাহ বলছে, বান্দারে তোমার বাড়ি গাড়ি টাকা পয়সার অহংকার দেখায় না। আমার আল্লাহ বলতেছে, অহংকারকারীকে আমি পছন্দ করি না।
আল্লাহ অহংকারকারীকে পছন্দ করেন? জি পছন্দ করে না। তাই বাপ আপনাদেরকে বলতে চাই, সবাইকে একদিন অন্ধকার কবরে যেতে হবে না? হবে না? যেতে হবে কি হবে না? জি। আমার আল্লাহ বলছে, বান্দা তোমার একদিন নাম হবে লাশ। কি হবে? লাশ। লাশ। মরে গেলে লাশ হয় না? কি গো? আমি মারা যাব, আমার নাম হবে লাশ। আপনি মারা যাবেন, আপনার নাম হবে লাশ। আল্লাহ বলতে চায়, বান্দা বান্দিরাও, যেই মারা যাবে তার নাম হবে লাশ, তার নাম হবে লাশ। কিন্তু বেরাদ ইসলাম মাদার সামানিকরাও, তাই কবি বলতেছে, একই দিন তোমার নাম হবে লাশ, একই দিন আমার নাম হবে লাশ, একই দিন তোমার নাম হবে লাশ, একই দিন আমার নাম হবে লাশ। সাদা কাপড় পরবে দেহ, রবে না আর আপন কেহ। সাদা কাপড় পরবে দেহ, রবে না আর আপন কেহ। বন্ধ হবে নিঃশ্বাস, একদিন তোমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। মসজিদে এলানি হবে, একে একে জানবে সবে, সকলে আসবে তোমার বাড়ি। ঠিক না? কেউ মারা গেছে, মসজিদে এলান হচ্ছে, আসসালামু আলাইকুম, একটা দুর্ঘটনা বলে কি বলে অমুক জনা মারা গেছে, মাইকে এলান হলো, সব গ্রামবাসী জানলো কি জানলো না? দেখো বলতেছে মসজিদে এলান হবে, একে একে জানবে সবে, সকলে আসবে তোমার বাড়ি। বড় পাতা গরম পানি আনবে কেউ আতর দানি, বড় পাতা গরম পানি আনবে কেউ আতর দানি, কেউ গিয়ে কাটবে ঝাড়ের বাঁশ, একদিন তোমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। ঠিক কিনা বলেন? জানা যায় শরীকে হবে কত বন্ধু বান্ধব, তিন চুল্লো মাটি দিবে ভাই। জানা যায় শরীকি হবে কত বন্ধু বান্ধব, তিন চুল্লো মাটি দিবে ভাই।
তোমরা মনে রাখবে যেতে হবে কবরেতে, তোমরা মনে রাখবে যেতে হবে কবরেতে। পবিত্র কোরআনে লেখা, একদিন তোমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। ঠিক কিনা বাবাজি মুসলমান ভাইরো, এ সোনা মানিকেরো, ইমাম হাসান ইমাম হোসেন বলছে, মা গো, ও মা জননী, তবে শুনুন লাও, আমরা দুই ভাইকে সমান। মা ফাতেমা বলছে, বেটারাও তোমরা দুই ভাই সমান। জোরে বলেন। কাল তো বাচপানের ঘটনা বহুত শুনেছেন বাবা, চলুন আমি যাই কারবালার দিকে, নাকি বলছেন যে কারবালার দিকে যাই। তবে বাবা যে আচ্ছা বলুন তো, আমার নবী বলতেছে তোমরা জান্নাত যদি হতে চাও আগে তোমাদের বাপ মার সেবা করো। কার? আচ্ছা বলুন তো, মাকে কারা কারা মহাব্বত করে একটু হাত তুলে দেখান তো বাবা। যার হাত এখন হাত নামাবেন না, আমি হাত যখন নামাতে বলবো তখন নামাবেন। হাত তুলেন। মাকে যারা ভালোবাসে তার হাত তুলবে। এদিকে কই? আচ্ছা, মার মহব্বতে একটা ভাই পাঁচ হাজার টাকা হবে না? ও ভাই, যদি হাজার টাকা দেওয়ার সম্ভব যদি না হতে পারি, মার মহব্বতে পাঁচশো করে আমার যুবক ভাইদেরকে বলবো, ও ভাই, মার মহব্বতে পাঁচশো টাকা দিলে তোমার কমবে না, আল্লাহ বরকত বাড়িয়ে দেবে। খোদার ঘর মসজিদের জন্য মার মহব্বতে আমি দেখতে চাই কুড়িটা ভাইয়ের কাছে পাঁচশো করে হবে না? কত টাকা আসছে, কত টাকা যাচ্ছে, এই খোদার ঘর মসজিদে দান করলে বাবা আল্লাহর অ্যাকাউন্টে জমা হবে। জোরে বলেন জি। মার মহব্বতে দেখতে চাই, ও মা কালা, আপনারা কি পারবেন না স্বামীর মহব্বতে পাঁচশো টাকা? জোরে বলেন আল্লাহুম্মা আমিন। দেখো বলতেছে, নবী যখন এলেন তিনি মক্কা শহরে, নূরের আলো আলোকিত হয়েছে। জোরে বলেন, নবী যখন এলেন তিনি মক্কা শহরে, নূরের আলো আলোকিত হয়েছে। যারা নবীর প্রেমিক যারা হয়েছে, ইশকে নবী ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী ইশকে নবী জিন্দাবাদ। জোরে বলেন, আর কোন ভাই হবে না?